সৃষ্টির শ্রেষ্ঠ বন্ধন মা আর সন্তানের। এই বন্ধনে জড়িয়ে থাকে অফুরন্ত ভালোবাসা, মমতা আর এক বুক স্বপ্ন। কিন্তু কখনো কখনো এই ভালোবাসার টানেই মাকে নিতে হয় এমন কঠিন সিদ্ধান্ত, যা আমাদের কল্পনারও অতীত। যে মা সন্তানকে তিল তিল করে বড় করে তোলেন, তিনি কি পারেন নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দিতে তার আদরের ধনকে? এও কি সম্ভব? এমন নজির কি আছে পৃথিবীর ইতিহাসে? সহকর্মী rezuanul islam roni র প্রতিবেদনে এ প্রশ্নের উত্তর জানাবেন ফারুক শিমুল।
বাংলাদেশের ইতিহাসে ২০২৪ সালের জুলাই-আগস্ট মাস মায়েদের ভূমিকা নিয়ে জন্ম দিয়েছে এক গভীর প্রশ্নের। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা দ্রুতই গণ অভ্যুত্থানে রূপ নেয়। এই আন্দোলনে মায়েদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো।
4-5 জন শিক্ষার্থী মিলে পল্টনে রাস্তা আটকিয়ে প্রতিবাদ শুরু করি। পরে এক পর্যায়ে পুলিশের 30-40 জনের একটা টিম এসে আমাকে এবং সহ সমন্বয়ক আবিদ হাসান রাফি সহ 4 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
আমরা 25 জনের মতো জুম্মার পরে আবার ওই আন্দোলনে গেছি। তখন বিকেলবেলা রামপুরা ব্রিজের নিচ থেকে আমরা দেখছি তখন পুলিশরা বিজিবিরা একসাথে ফায়ার করতেছিল, মানুষ অগণিত হারে আহত হচ্ছিল।
সাধারণত রাজনৈতিক আন্দোলনে মায়েদের সক্রিয় অংশগ্রহণ কম দেখা যায়, কিন্তু জুলাই আগস্টের চিত্র ছিল ভিন্ন। অসংখ্য মা তাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছিলেন। কেউ নীরবে সমর্থন দিয়েছেন, কেউ বা সরাসরি রাজপথে নেমে এসেছেন।
একজন মা সন্তান হারালে সেই মা কোনোদিন ভালো থাকে বা।
আমি তো তখনও বুঝি নাই আমার শান্তমণির লাশ আমার হাতে দেবে, হয়তো অন্য কারো লাশ আমার হাতে দেবে, আমি বলবো যেটা আমার শান্তমণি। যাই দেখি তো আমার শান্তমণি।
এই সময়ে আমরা দেখেছি অনেক মা সন্তানের জন্য খাবার নিয়ে ছুটে গেছেন আহত সন্তানদের কাছে। আবার কিছু মা হয়তো পরিস্থিতি বা আবেগের বশবর্তী হয়ে নিজেদের সন্তানদের আন্দোলনের সামনের সারিতে নিয়ে এসেছেন। তাদের উদ্দেশ্য ছিল হয়তো নিরাপত্তা বাহিনীর আক্রমণ থেকে বাঁচানো, কিন্তু নির্মম বাস্তবতা ছিল ভিন্ন। অনেক শিশু আঘাতপ্রাপ্ত হয়েছে, এমনকি কিছু নিষ্পাপ প্রাণও ঝরে গেছে। এই ঘটনাগুলো হৃদয় বিদারক এবং চরম বিতর্কের জন্ম দিয়েছে। তবে এটি ছিল এক ব্যতিক্রমী চিত্র। অধিকাংশ মা তাদের সন্তানদের নিরাপত্তা নিয়ে চরম উৎকণ্ঠায় ছিলেন। তারা রাত জেগে সন্তানের খোঁজ নিয়েছেন, প্রতিবাদের মুখে দাঁড়িয়েছেন, সন্তানের মুক্তির জন্য আকুল আবেদন করেছেন। তারা দেখিয়েছেন মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। ২০২৪ সালের জুলাই আগস্টের ঘটনা প্রবাহ আমাদের শিখিয়েছে মায়ের ভালোবাসার বাঁধন কতটা দৃঢ় হতে পারে। এটি যেমন প্রতিরোধের আগুন জ্বালিয়ে দিতে পারে, তেমনি সন্তানকে চরম বিপদের মুখে ঠেলে দেওয়ার মতো কঠিন পরিস্থিতিতেও ফেলতে পারে। এই ঘটনাগুলো রাষ্ট্রের জন্য একটি বড় শিক্ষা, যেন ভবিষ্যতে আর কোনো মাকে এমন নির্মম পরিস্থিতিতে পড়তে না হয়, যেখানে তাকে নিজের সন্তানের জন্য জীবন নিয়ে এক চরম সিদ্ধান্ত নিতে হয়। আমরা আশা করি বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ থাকবে এবং মায়েদের ভালোবাসা কেবলই সুরক্ষা বয়ে আনবে, কোনো ট্র্যাজেডি নয়। Faruk Shimul, Ananda TV.